আসসালামু আলাইকুম। গাজীপুর চৌরাস্তা বাইপাস মোড় বগুড়া বাজার সংরক্ষণ এই মাদ্রাসাটি, এই যে হাজী রাইস মিল, যে কেউ বললে দেখায় দিবে। হাজী রাইস মিল আমাদের ফুরকানিয়া মাদ্রাসা, যে কেউ দেখায় দিবে। আমাদের এইখানে গাজীপুর এলেক সবুজ থাকে, আপনারা অনেকেই জানেন এলেক সবুজের বাসার এইখানে মাদ্রাসাটা। এটা হচ্ছে গিয়া ফুরকানিয়া মাদ্রাসা, অনেকেই চিনে, বললে দেখা দিবে। দেখেন আমাদের মাদ্রাসার পরিবেশ, হুজুরদেরও ভিতরে অনেক ভালো ব্যবহার, তাদের পরিবেশটা ভালো, মাদ্রাসার পরিবেশটা ভালো, খুবই ভালো। তাদেরকে দেখতে পারবেন। দেখতেছেন হুজুরা সবাই ভিতরে আছে, ভিতরে কাজ কাম চলতেছে। এই যে বাহিরের দৃশ্যটা আর কি, মাদ্রাসা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করা হইতাছে এই মাদ্রাসার উপস্থাপন তুলে ধরার জন্য। এই যে আমাদের মাদ্রাসার ভিতরে কিছু অংশ শুধু একটু দেখাইতাছে আপনাদেরকে। উপরে মহিলাদেরও নামাজ পড়ার জায়গা আছে, নিচে ছেলেদের জায়গা আছে। হুজুরে আজকে একটা অনুষ্ঠানের ভিতরে তো কাজকর্ম করতেছে, সবাইকে সবকিছু বোঝাই দিতেছে। এখানে কিন্তু সব একসাথে পড়ায় না, পড়ায় হলো গিয়ে পৃথক পৃথক ভাবে আলাদা আলাদা রুম আছে। হুজুর আর কি সবাইকে কোরআন শরীফ দিতে আসে, সেই জন্য আজকে সবাইকে একত্রিত করে কোরআন শরীফ দিতে আসে। আর সবাইকে একটা অনুষ্ঠানের মাধ্যমে এরা দেখাইতেছে। গার্জিয়ানরাও আছে, পিছে বসে আছে, হুজুরে তাদেরকেও আমন্ত্রণ জানাইছে, সবাই আসছে এখানে আর কি। পোলাপাইনদের যারা কোরআন শরীফ নিতেছে তারা সবাই আছে এই জায়গায়। যারা যারা কোরআন শরীফ নিতেছে, ছোট পোলাপাইন উৎসাহ দান করতেছে, একটা অনুষ্ঠান করতেছে। গাইস, বড় কথা হইল গিয়া, আমার ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওটা দেখবেন সবাই অবশ্যই অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে ফেসবুক থেকে যারা দেখবেন অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম। আর আরেকটা কথা, সবাই নামাজের কথা মনে রাখবেন, এটা কিন্তু ইসলামিক একটা ভিডিও, আমি কখনোই এইসব ভিডিও করি না, ইসলামিক ভিডিও করলাম এই প্রথম। গাইস, এই ভিডিওতে সবাই ভালোবাসা দিবেন। হুজুরা কিছু সঙ্গীতের ব্যবস্থা করছে এইখানে। ভিডিওটা এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
যখন আমি ছোট্ট ছিলাম ডাকতে খোকা বলে, এখন তুমি নেই মা বলে ডাকবে আমায় কে, মাগো ডাকবে আমায় কে। যখন আমি ছোট্ট ছিলাম ডাকতে খোকা বলে, এখন তুমি নেই মা বলে ডাকবে আমায় কে, মাগো ডাকবে আমায় কে। তোমার পায়ের নিচে মাগো বেহেশতের চাবি, কেমন করে শোধ করবো মা তোমার দুধের দাবি, মাগো তোমার দুধের দাবি। ক্ষমা করে দিও মাগো এই নাই আমারে, যেদিন আমার বিচার হবে হাসরের মাঠে। ক্ষমা করে দিও মাগো এই নাই আমারে, যেদিন আমার বিচার হবে হাসরের মাঠে।
কোরআন হেফাজতে সিনা থেকে সিনা।
নবীদের মধ্যে শ্রেষ্ঠ নবীকে আমরা তো জানি ইনশাআল্লাহ। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি হলেন শ্রেষ্ঠ নবী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পবিত্র কোরআনকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছেন। এই জন্য নবীদের মধ্যে শ্রেষ্ঠ নবী হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ফেরেশতা হলেন জিবরাইল আলাইহিস সালাম। জিবরাইল আলাইহিস সালাম কেন শ্রেষ্ঠ হয়েছেন? জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কোরআন ওহির মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নাজিল করতেন। এই জন্য ফেরেশতা ফেরেশতাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ফেরেশতা হয়েছেন জিবরাইল আলাইহিস সালাম।
এই জন্য আমরা সকলে আরেকবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তৈরি করছি ইনশাআল্লাহ। এখন আপনারা সবাই যারা আসছেন, সময় মূল্যবান সময় নষ্ট করতেছি, আপনাদের কেউ কষ্ট নেবেন না, অনেকক্ষণ বসায় রাখছি। সবচেয়ে বড় খুশির বিষয় হলো তারা কোরআন শরীফ নেবে, এটাই আমাদের জন্য অনেক বড় খুশির বিষয়। এবং বিশেষ করে তাদের এই কোরআন শরীফ নেওয়ার মাধ্যমে তারা যেন ভবিষ্যতে ভালো হাফিজ হতে পারে, যুগের শ্রেষ্ঠ আলেম হতে পারে, এজন্য আমরা সকলেই তাদের জন্য দোয়া করবো। আর বিশেষ করে মাদ্রাসার জন্য দোয়া চাই। মাদ্রাসার অনেক কাজ অসম্পন্ন, যেন এগুলো সম্পন্ন হয়। মাদ্রাসার যা কিছু প্রয়োজন আছে আল্লাহ তাআলা যেন এগুলো গায়েব থেকে ব্যবস্থা করে। আর বিশেষ করে এখানে ওলামায়ে কেরামরা আছে, ওনারাই কথা বলবে, আমি তো একটু সালাম নেওয়ার জন্য দাঁড়াইছি। এখন আপনাদের সম্মুখে একটু নসিহত পেশ করবেন।
ওনার মূল্যবান আলোচনা রাখার জন্য সবিনয় অনুরোধ।
السلام عليكم ورحمة الله. الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عما يتساءلون عن النبأ العظيم. صدق الله مولانا العظيم. আসলে আমি বলার জন্য বা কিছু কথা শোনানোর জন্য আমি এখানে দাঁড়াই নাই। আমি এই প্রতিষ্ঠানের টুকিটাকি কাজ করি, যেটা আমার দোকানে করা হয়, এবং পাশাপাশি আমার একটা ইসলামী প্রতিষ্ঠান আছে, আমার ছোট্ট একটা প্রতিষ্ঠান আছে। আমি দাঁড়ানোর উদ্দেশ্য হলো আপনাদের মোহতামিম সাহেব হাফেজ আতাউল্লাহ সাঈদ ভাই খুব আন্তরিকতার সাথে এই প্রতিষ্ঠানের টুকিটাকি কাজ আমার কাছে করে। আমি সর্বাত্মক চেষ্টা করি ওই কাজগুলা সুন্দরভাবে সুচারুভাবে করার জন্য। তো ওনার সাথে পরিচিত হওয়ার পর থেকে যে জিনিসটা একটু বেশি খেয়াল করেছি সেটা হচ্ছে উনি প্রতিষ্ঠান নিয়ে অনেক চিন্তা ফিকির করে। এইখানে এই এত সুন্দর পরিবেশ আমি আগে কখনো আসি নাই, একদিন আসছিলাম আরো আগে, ভিতরে এরকম আসা হয়েছে না, আজকেই প্রথম। তো যেটা বলার উদ্দেশ্য, খুবই সুন্দর পরিবেশ এবং আতাউল্লাহ ভাইয়ের যে মন মানসিকতা, আলহামদুলিল্লাহ, আশা করি ওনার মেহনত যদি লাগায় ভালো করে, তাহলে সুন্দর একটা বাগান তৈরি করতে পারবে ইনশাআল্লাহ। আর এই বাগান তৈরি করতে গিয়ে যারা মেহনত করেছে এবং আর্থিকভাবে সহযোগিতা করেছে, আশা করি বাকি সময় তারা আতাউল্লাহ ভাইয়ের সাথে থাকবে ইনশাআল্লাহ। এবং হুজুর যেটা বললেন যে ছাত্র দেওয়ার বিষয়ে আমরা প্রত্যেকেই চেষ্টা করব, কারণ এখানে পরিবেশ সুন্দর, সাথে আসা যায় না। আজকে এই মজলিস মূল্যবান মজলিস, কেন? কোরআনের জন্য, কোরআনের পাখিদের জন্য। তো এই কোরআনের পড়াটা যেন জারি থাকে এবং এখান থেকে হাফেজ আলেম বের হয়ে যেতে পারে, এটার জন্য প্রত্যেকে চেষ্টা করবে। আর বিশেষ করে আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া চাই, আমার নিজের জন্য দোয়া চাই, আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন দ্বীনের একজন খাদেম হিসেবে কবুল মঞ্জুর করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তাদেরকে এই আনন্দ উল্লাস করে যে কোরআন এবং আমপারা হাতে নিবে, আশা করি আমরা সকলে দোয়া করবো ওদের জন্য যেন সুন্দর সাবলীল ভাবে কোরআন সহিহ এবং তারতিলের সাথে যেন কোরআন তেলাওয়াত করতে পারে এবং হেফজ করতে পারে, এবং যারা মহিলা বা ছাত্রী আছে তেনারাও যেন সুন্দরভাবে এলেম কালাম শিখতে পারে এবং যে মাসালা মাসাইলের মাধ্যমে তারা নিজের জীবন পরিচালনা করতে পারবে, তাদের বাবা মাকে এবং তার পাশাপাশি যে সামাজিকভাবে তেনাদের যেন পরবর্তীতে জীবন হ্যাঁ স্বামীর ঘরে গিয়ে বা পরিবার পরিচালনার ক্ষেত্রেও যেন এই আসর করতে পারে, এই জন্য সকলে দোয়া করবো তেনারা যেন এখানেই সেই শিক্ষাগুলো নিতে পারে। আলহামদুলিল্লাহ।
উপস্থিত আছেন অত্র মাদ্রাসার সম্মানিত দপ্তর সম্পাদক হাজী নুরুল ইসলাম সাহেব, উপস্থিত আছেন এই মাদ্রাসার সম্মানিত প্রভাবশালী সদস্য হাজী আজিজুর রহমান উপস্থিত। আজকের এই ওয়াকফ পানাউল্লাহ ফুরকানিয়া মাদ্রাসার কোমলমতি ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা।